আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। চাকরি দেওয়ার নাম করে ১৬ লক্ষ টাকার প্রতারণার অভিযোগে গণধোলাই দুর্দণ্ড প্রতাপ এবং চোর তৃণমূল নেতাকে। এবার বোধোদয় দেয়ালে পিঠ থেকে যাওয়া টাকা দিয়ে চাকরি পাওয়া অনেকেই ঘুরে দাঁড়ানো শুরু করেছেন। যারা লাখ লাখ টাকা নিয়ে চাকরি দিয়ে চাকরি বাতিল হয়ে যাওয়ার পরও টাকা ফেরত দেওয়ার মানবিকতা দেখায়নি, এবার বোধহয় তাদের দিকে আঙুল তোলা শুরু হয়ে গেল। অনেকেই বোধহয় অপেক্ষা করছিলেন কেউ তো শুরু করুক। যদিও এটা স্কুল শিক্ষকের চাকরির ঘটনা নয়, এটা আইসিডিএস এর চাকরির টোপ দিয়ে প্রায় ১৬ লক্ষ টাকা হাতানোর চেষ্টা। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হরিশ্চন্দ্রপুর সদরের দুই বাসিন্দা বোন পুতুল নেশা পারভীন এবং হাজেরা খাতুন। অভিযোগ, বিধানসভা ভোটের আগে এই দুই বোনকে অঙ্গনওয়াড়িতে চাকরি দেওয়ার নাম করে বেশ কয়েক লক্ষ টাকা হাতিয়েছিলেন দফায় দফায়। টাকার পরিমাণ ছিল ১৬ লক্ষ টাকা এবং এই টাকা নিয়েছিলেন মালদা জেলা তৃণমূলের জয় হিন্দ বাহিনীর সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। তিনি বলেছিলেন তিনি রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে, ১৫ দিনের মধ্যে হয়ে যাবে চাকরি। চাকরির আশায় নিজেদের শেষ সম্বল জমি বেচে এবং সঞ্চিত অর্থ থেকে ওই নেতাকে টাকা দিয়েছিলেন পিতা হারা দুই বোন। কিন্তু চাকরি তো দূরস্থ, ১.৫ বছরের বেশি সময় হয়ে গেলেও টাকা ফেরত পায়নি তারা। চাইতে গেলে বারবার হুমকি দেয়া হয়েছে। শুক্রবার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের কাছে আসেন জাহাঙ্গীর আলম। খবর পেয়েই তার কাছে টাকার জন্য যান পুতুল নেশা পারভীন। কিন্তু অভিযোগ, সেই সময় তাকে গলা টিপে ধরে লাথি মারেন ওই তৃণমূল নেতা। প্রকাশ্য দিবালোকে এক মহিলাকে মারধর করতে দেখে ছুটে আসে এলাকাবাসী। পাল্টা ওই নেতাকে গণপ্রহার এলাকাবাসীর। ঘটনাস্থলে পুলিশ এসে জাহাঙ্গীর আলমকে আটক করে নিয়ে যায়। এই মুহূর্তে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন পুতুল নেশা পারভিন। তাদের দাবি, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। সাথে এক মহিলার গায়ে হাত তোলার জন্য ওই নেতার কঠোর শাস্তি জানিয়েছেন দুই বোন। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা দাবি করেন কোনো টাকা নেননি, ওই মহিলা তাকে বিয়ে করার জন্য চাপ দিতেন। এই সব কারণে প্রতিহিংসা বশত তাকে ফাঁসাচ্ছেন। তৃণমূলের আপাদমস্তক দুর্নীতিতে ভরে গেছে। তীব্র কটাক্ষ বিজেপির, সাফাই তৃণমূলের, তুঙ্গে তোরচা। কিন্তু এ বিষয়ে একটা কথা না বললেই নয়, পশ্চিম বাংলার এই রকম হাজার হাজার তৃণমূল নেতা রয়েছেন যারা শুধু এই আইসিডিএস নয়, প্রতিটি দপ্তর এ টাকা নিয়ে চাকরি করছেন। এমনকি এই স্কুল শিক্ষকদের যে চাকরি গেছে সেখানেও লাখ লাখ টাকা নিয়েছে, 20 থেকে 25, কারো 40 এইরকম। শুধু তাই নয়, স্বাস্থ্য দপ্তরে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে এই তৃণমূল নেতাদের দ্বারা। শুধু তাই নয়, বন দপ্তরে চাকরি দেওয়া হচ্ছে টাকা নিয়ে, লাখ লাখ টাকা নিয়ে। শুধু তাই নয়, খাদ্য দপ্তরে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে। এছাড়াও বিভিন্ন ব্লকে, বিভিন্ন পঞ্চায়েতে এই উৎকর্ষ বাংলা দিদির নাকি উৎকর্ষ বাংলা, পিসির নাকি উৎকর্ষ বাংলা, ভাইপোর নাকি উৎকর্ষ বাংলা, সেখানেও যে কম্পিউটার ছেলেদের নেওয়া হচ্ছে, তৃণমূল নেতারা লিস্ট পাঠিয়ে দিচ্ছেন তৃণমূল ব্লক অফিস থেকে, এবং সেখানে টাকা নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। এবং টাকার পরিমাণটা শুধু 1 লাখ নয়, 16 থেকে 17, 18, 20 থেকে 50 পর্যন্ত এই ধরনের টাকা নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই টাকা নিয়ে র্যাঙ্ক জাম্প, হাই জাম্প করে চাকরি দেয়া, টাকা নিয়ে সাদা খাতা দিয়ে চাকরি করা, এই যে পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী, তার ওপা সোপা গোপা তাদের মধ্যে টাকা নেয়া, স্বাস্থ্য দপ্তরে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে, নার্সিংয়ের চাকরি দেওয়া হচ্ছে, এই তৃণমূল নেতারা টাকা নিয়ে, মন্ত্রীরা টাকা নিয়ে, অর্থাৎ পশ্চিম বাংলার এই একেবারে নিচু তোলা থেকে, বুথ স্তর থেকে একেবারে অঞ্চল স্তর, তারপরে ব্লক স্তর, তারপরে জেলা স্তর, তারপরে রাজ্য স্তর হয়ে সেই টাকা যাচ্ছে কালীঘাটের টালির চালা। এটা কোনো তৃণমূল নেতাকে অস্বীকার করতে পারবেন? এবার সময় হয়েছে, এক জায়গায় শুরু হয়েছে, যারা আজকে চাকরি হারিয়েছেন তাতে যোগ্যই হোক অযোগ্যই হন, আপনারা স্বীকার করুন কাকে টাকা দিয়েছেন, কাকে টাকা দিয়েছেন সেটা সিবিআই এর কাছে বলুন, কোর্টের কাছে বলুন, সেই সমস্ত নেতাদেরকে জেলে ঢোকান। আর এই জন্যই তো এই তৃণমূল নেতাদের পিঠ বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভায় আইন পাস করে একটা পদ সৃষ্টি করেছিলেন, যেটার নাম হচ্ছে সুপার নিউমারিক পোস্ট। এই পোস্টে অযোগ্যদের, যাদের চাকরি বাতিল হয়েছে, যদি দিয়ে দেওয়া হয় তাহলে কোনো তৃণমূল নেতা মার খাবে না, অর্থাৎ ভাইদের, মন্ত্রীদের পিঠ বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছিলেন। তাই এই বাঁকুড়া টিভির মাধ্যমে জনগণের পক্ষ থেকে এবং বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে বলছি, যে যেখানে টাকা দিয়েছেন চাকরি হয়নি এবং যাদের চাকরি হয়েও চাকরি বাতিল হয়েছে তারা স্বীকার করুন, তারা বলুন প্রকাশ্যে কাদেরকে টাকা দিয়েছেন, সেই নেতাগুলোকে একেবারে মেরে শেষ করে দেন। এটাই তো আপনাদের বাঁচার একমাত্র রাস্তা। তাদেরকে মারধর করা উচিত। টাকা নিয়ে চাকরি দেবে না, টাকা নিয়ে প্রতারণা করবে। আসলে তৃণমূল দলটার কাজ হচ্ছে এটা। তৃণমূল দলটা কি জন্য তৈরি হয়েছিল জানেন? এই সব দেখে বোঝা যাচ্ছে তৃণমূল দলটা কোনো তৃণমূল দল নয়, এটা হচ্ছে একটা যাত্রা পার্টি। যাত্রা পার্টিতে যাত্রা করে যেমন টাকা আদায় করে, তেমনি তৃণমূল দলের একেবারে বুথ স্তর থেকে শুরু করে একবারে মন্ত্রিসভা পর্যন্ত এরা যাত্রা করে, নাটক করে বেকার যুবকদের কাছ থেকে টাকা নিচ্ছে। শুধু তাই নয়, বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা হচ্ছে, কাটমানি আদায় করা হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে।
এটা কোনো দল নয়, এটা হচ্ছে একটা যাত্রা পার্টি। টাকা আদায়, টাকা দিয়ে চাকরি করা, টাকা দিয়ে চাকরির নামে প্রতারণা, টাকা নিয়ে চাকরির নামে প্রতারণা করা, তারপর হচ্ছে কাটমানি আদায় করা, সব জায়গায় টাকা খাওয়া, সব জায়গায় টাকা খাওয়া। শুধু টাকা খাও, টাকা খাও, বালি খাও, গরু খাও, কোন জায়গাটা খায়নি? শিক্ষা খাও, স্বাস্থ্য খাও, পঞ্চায়েত খাও, ব্লকে খাও, জানেন? আর এর সঙ্গে কারা যুক্ত হয়েছে জানেন? এর সঙ্গে যুক্ত হয়েছে যারা সরকারি কর্মচারী আছেন, পঞ্চায়েতে যারা আছেন, পঞ্চায়েতের যারা এনএস আছেন, ব্লকের যারা বিডিও আছেন, ব্লকের যারা অন্যান্য অফিসার রয়েছেন, তার সঙ্গে যুক্ত হয়েছে পঞ্চায়েত সমিতিগুলো, পঞ্চায়েত সমিতির নেতারা, এরাও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরাও এইভাবে টাকা আদায় করছে। এমনকি বিডিওকে পর্যন্ত এরা টাকা খাওয়ানো শিখিয়েছে এই তৃণমূল দল। আমরা যদি বলি সিপিএম চোর হয়ে থাকে, তাহলে আমরা বাংলার মানুষকে বলবো আপনারা খাল কেটে ডাকাত ঘর ঢুকিয়েছেন, আপনার ঘরটা এবারে এরা ডাকাতি করবে। আর ইতিমধ্যেই তো করছে। 1,20,000 টাকার ঘর দিয়ে সেখান থেকে 20,000 টাকা কাটমানি আদায় করছে। সে তো গোটা পশ্চিম বাংলা ব্যাপী চলছে, সেটা দেখতে পাচ্ছেন। আমি চাকরি হারাদের বলবো, আপনারা যাকে টাকা দিয়েছিলেন, যে আপনাদের চাকরি সুপারিশ করেছিল, তাদের নামগুলো বলুন, নাহলে টাকা ফেরত নিন, নাহলে এই ধরনের গণধোলাই শুরু করুন। তবেই এই তৃণমূল নেতারা শাস্তি পাবে, জানতে পারবে জনগণ কি জিনিস। গণধোলাই দিন, গণধোলাই। তবে এবার শুরু হবে, এক জায়গায় যেহেতু শুরু হয়েছে, রাজ্যের সমস্ত জায়গায় শুরু হবে। যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন, চাকরি যারা হারিয়েছেন, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা জেনে নিয়েছে তারা তাদের চাকরি ফেরত পাবে না। অযোগ্যরা তো চাকরি ফেরত পাবে না, পাবে না হাইকোর্টের যে নিয়ম অনুযায়ী, নির্দেশ অনুযায়ী যারা হাই জাম্প দিয়ে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন, যারা এসএলএসটির আছেন, তারাও কিন্তু পাবেন না। এবার পশ্চিমবাংলায় শুরু হবে তৃণমূল নেতা মন্ত্রী থেকে সকলকেই গণপিটুনি। আর যেটা হওয়া উচিত, এই যে মন্ত্রিসভায় সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিলেন, সেই সুপার নিউমারিক পোস্ট গোটা মন্ত্রিসভা করেছিল, এই গোটা মন্ত্রিসভাটাই চোর পশ্চিমবাংলা। দেখতে থাকুন সেই খবর, গণধোলাইয়ের খবর। তৃণমূল নেতাকে, মালদার তৃণমূল নেতাকে গণধোলাইয়ের খবর।
16 লাখ টাকা নিয়েছে, 16 লাখ।
দেখি তো দেখি।
থামো থামো থামো।
টাকা টাকা দিতে হবে।
হ্যাঁ, এটা কথা কও।
চাকরি দিব টাকা দিচ্ছে।
হ্যাঁ, ঠিকই আছে তাহলে।
এই বুড়া, ডাক তো বসকে ডাক, সবকে ডাক। টাকা চাকরি করে অফিসার।
ভিডিও রাখো না ভালো করে, ভিডিও ভালো করে। থামো থামো
আমি কি বলছি, শুনো,
মোবাইল
করবে তাহলে পাবে।
দেখি তো দেখি।